আজকে আমরা অত্যাধিক গুরুত্বপূর্ণ দশটি আলোচনা করবো সেটা হচ্ছে সামনে আমাদের জিলহাজ মাস একেবারে চলে এসেছে এই জিলহাজ মাসের দশটি করণীয় সংক্ষেপে আমরা রসুল সাল্লিসাল্লামের হাদিস এবং কোরআনের আলোকে আমরা জেনে নিই এক নম্বর জিলহাদ মাসে বেশি বেশি নেক আমল করতে হবে বেশি বেশি যে কোনো নেক আমল তসবির তাহলিল জিকির এবং দান সৎকার যে কোনো আমল জিলহাদ মাসে দশটি আমল খুব গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট আমল জিলহাদ মাসে দশটি আমল একটি হচ্ছে বেশি বেশি করে নেক আমল করা নেক আমল এটা আল্লাহর কাছে অত্যাধিক প্রিয় কারণ এই জিলহাদ মাস এটা হচ্ছে হজের মাস এই মাসগুলি আল্লাহ তালার কাছে বেশি বেশি প্রিয় বোখারি শরীফ নয় হাজার উনসত্তর নম্বর হারি বর্ণিত হয়েছে আল্লাহ কল হা আফতাল্লাহাফিহাদিহি রসাল্লাম আবু হর ইবনে আব্বাস থেকে বলেন রসুসাল্লাম বলেছেন এই দিনগুলোর মধ্যে আল্লাহ তাল্লাহার কাছে এই জিলহাদ মাসের যে আমলগুলি রয়েছে এই আমল ছাড়া অন্য কোনো আমল আল্লাহর কাছে এত প্রিয় না এক সাহাবি জিজ্ঞাসা করলেন কল অল জিহাদু হে রসুল সাল্লাম আল্লাহর কাছে কি জিহাদ করাও কি বেশি উত্তম নয় তিনি বললেন না অতএব এই আমলগুলি জিহাদের চাইতে অল জিহাদ ইল্লা রজুল খরজে খাতির বিনসিহি ওয়ামালিহি ফালাম ইয়ারজি বিশাইইন হ্যাঁ ওই ব্যক্তির কথা ভিন্ন যে আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য বের হয়ে চলে গেছে আর ফিরে আসেন শহীদ সে ব্যতীত অর্থাৎ এই দশ দিনের মধ্যে এক নম্বর হচ্ছে নেক আমল করা দুই নম্বর হচ্ছে বেশি বেশি করে জিকির করা আল্লাহ পাক সম্পর্কে বলেন লিয়া সাদু মানাফি আলাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামি মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম আল্লাহ বলেন তোমাদেরকে জানো তোমরা ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামি মা'লুমাত এই নির্দিষ্ট দিনগুলোতে তোমাদেরকে আল্লাহ রিজিক রিজিক হিসেবে যেই পশুগুলি দিয়েছেন যেই চতুষ্পদ জন্তুগুলো দিয়েছেন তার মাধ্যমে তোমরা আল্লাহ পাকের জিকির করবে অর্থাৎ কুরবানি করার মাধ্যমে তিন বেশি বেশি করে তাকবীর বলতে হবে তাকবীর অর্থাৎ ঈদের তাকবীর জিলহাজ মাসের চাঁদ উঠলেই ঈদের তাকবির বেশি বেশি করে তাকবির রসুল্লা সাল্লি সাল্লাম বলেন মামিন আয়ামিন আকবা ইন্দি আল্লাহর কাছে আর এত অত্যাধিক প্রিয় আর আমল নাই ওলা আহাব্বা ইলাইহি মিনাল আমলি ফি হিন্না মিন হাদ মিন হাদ আয়াম এই দিনগুলিতে অর্থাৎ জিলহাদ মাসের এই দশ দিনে যত আমল আল্লাহর কাছে প্রিয় অন্য কোনো আমল আল্লাহর কাছে এত প্রিয় নয় এমনকি আয়ামাত্মা শিখ ওয়াকান এবং আমার আয়ামাত্মা শিখ অর্থাৎ

বিতাকবিরি হিমা বি তাকবির হিমা হাজরাদী ইবনে ওমর এবং ইবনে আব্বাস রাদী আল্লাহ তালা আন বাজারে যেতেন রাস্তায় যেতেন ঘাটে যেতেন তারা সেখানে তাকবীর বলতেন এবং মানুষকে তাকবীর বলার জন্য তারা আদেশ করতেন সম্মানিত ভাইয়েরা আমার তাহলে আমরা কি তিন নম্বর হচ্ছে বেশি বেশি করে আমরা তাকবীর বলবো বিশেষ করে তাকবীর বিশেষ করে তাকবির তাশ্বিক তাকবীরের তাশিক কখন যেটা হচ্ছে নয়জিল হাজ নয়জিল হাজ ফজর থেকে নিয়ে তেরো জিলহাজের আসর পর্যন্ত মোট তেইশ অক্ত নামাজে করে তাকবির তশ্বিক পড়া অর্থাৎ আল্লাহু আকবর আল্লাহ আকবার আকবর আল্লাহ আকবর হাম অর্থাৎ আরাফার দিন নয় জিলহাজ জিলহাদ মাসের নয় তারিখের ফজর থেকে নিয়ে শুরু করে জিলহাদ মাসের তেরো তারিখের আসর পর্যন্ত মোট তেইশ অক্ত ফরজ নামাজের পর একবার করে সালাম ফিরানোর পরে ইমাম মোক্তাদি মুসল্লি নাই পুরুষ সবাই সালাম ফিরার পরে একবার তাকবীর তশ্বিক অর্থাৎ জিলহাদ মাসের নয় তারিখের ফজর থেকে নিয়ে জিলহাদ মাসের তেরো তারিখের আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে শিখ জোরে উচ্চা আওয়াজে একবার করে বলবর আল্লাহ আকবর আকবর আল্লাহাম আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে আব্দুরুল মুখতার তিন নম্বর খন্ড চৌষট্টি আমলটি বর্ণিত হয়েছে পাঁচ নম্বর হচ্ছে জিলহাদ মাসের আরেকটি গুরুত্বপূর্ণ করণীয় হচ্ছে যে চুল নখ কাটা থেকে বিরত থাকা চুল নখ কাটা থেকে বিরত থাকা এখানে হাদিস দুইটি বর্ণিত হয়েছে একটি হচ্ছে আবুদর শরীফের দুই হাজার সাতশত একানব্বই নম্বর হাদিস তিরমি শরীফের একশো এক হাজার পাঁচশত তেইশ নম্বর হাদিস হাদিসটি বর্ণিত হয়েছে একটি হাদিস ভালো করে বোঝার বিষয় একটু আমরা খুব দিল খাটিয়ে মন খাটিয়ে একটু বোঝার চেষ্টা করি যে এক হাদিসে বর্ণিত হয়েছে যে ব্যক্তি কুরবানি দিবে যেমন রশিদাল্লাম বলছেন যে মানরাহ মানরাহ হিলাল ذিলহিজ্জাহ যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ দেখলো ও আরাদা ইযহিয়া এবং কুরবানি করার ইচ্ছা করলো ফালা ইখদান নামিন শারিহি সে যেন কিছুতেই সে তার চুল নখ এগুলো কিছুতেই সে যেন কর্তন না করে অর্থাৎ না কাটে তাহলে বোঝা গেল এখানে হাদিসটা যেটা এসেছে যে মানরাহ ও ذিলহিজ্জাহ ওয়া আরাদা ইযহিয়া যে কুরবানি চাঁদ দেখলো জিলহাদ মাসের এবং কুরবানি করার নিয়ত করল সে তার চুল নখ দাড়ি কাটবে না বিনিময়ে কি দিবেন রসাল্লাম তা বলেননি একাধিক সূত্রের হাদিসটি বর্ণিত হয়েছে তাহলে এই হাদিস থেকে বোঝা যাচ্ছে যে কেউ যদি কুরবানি করে তাহলে জিলহাদ মাসের চাঁদ উঠলে সে তার চুল নখ দাড়ি কোনো জিনিস কর্তন করবে না প্রিয় উপস্থিতি এখানে একটা জরুরি কথা বলে রাখি অনেক মুসলমান আমরা আছি কুরবানির বেলা স্পট কুরবানি করতে কোনো সংকীর্ণতা আমরা করি না কিন্তু আমরা কুরবানি করেই কুরবানির পশু জবাই করে আমরা দাঁড়িয়ে কাটিয়ে এটা তো অসুলের পদ্ধতি হলো না এই জন্য কাটা থেকে বিরত থাকবো সম্মানিত ভাইরা আমার দুই তাহলে এখানে বোঝা গেল যে কুরবানি করবে মানদ যে ব্যক্তি খুর জিল হাদ মাসের চাঁদ দেখল ও আর আইন জোহাইয়া এবং কুরবানি করার ইচ্ছা করল ফালায়া খুদান নামিন শারহি ফলা আমিন আউসফারহি সে যেন তার চুলও কর্তন না করে এবং সে তার নখও কর্তন না করে এটা হাদিস বর্ণিত হয়েছে এটিও বিশুদ্ধ হাদিস দাউদ তিরমিজি অসংখ্য গ্রন্থে এ হাদিসটি বর্ণিত হয়েছে তাহলে এ হাদিস তারা বোঝা যাচ্ছে যে যে কুরবানি করবে সে তার নখ কাটবে না এখন থাকলো যে ব্যক্তি কুরবানি করবে না বা যারা কুরবানি করে নাই তার জন্য কি এই আমল প্রযোজ্য হবে সে কি আমল না করলে অর্থাৎ তার জিলহাদ মাসের চাঁদ উঠলে সে যদি আমল তার চুল না কর্তন করে নখ কর্তন না করে তাহলে সে কি কি পাবে বা তার কি আমলটা আছে কি না জব একটি হাদিস থেকে বোঝা যাচ্ছে যে হাদিসটি বর্ণিত হয়েছে নাসাই চার হাজার তিনশত নম্বর হাদিস নাসাই শরীফের চার হাজার তিনশো ছিষট্টি নম্বর হাদিসে হাদিসটি বর্ণিত হয়েছে কি এ হাদিস থেকে বোঝা যাচ্ছে যারা কুরবানি দিবে না তারাও যদি জিলহাদ মাসের চাঁদ দুটা থেকে নিয়ে কুরবানি করার আগ পর্যন্ত তাদের শরীরের কোনো অংশ কর্তন না করে আশা করা যায় ইনশাআল্লাহ তারাও কুরবানি করার নাকি পাবে এবং রসুল সাল্লামের আদেশ পালন করার নেকি পাবে মর্মে একটি হাদিস বর্ণিত হয়েছে যদিও হাদিসটির মান সনদগতভাবে একটু দুর্বল অনেকে বলেছেন অনেকে আবার বলেছেন কিন্তু আসলে এটা যেহেতু ফজিলত কেরাম গণি বলেছেন হাদিস শাস্ত্রের মূলনীতি হচ্ছে যে যদি আকিদার ক্ষেত্রে না অর্থাৎ ফজিলতের ক্ষেত্রে একটু দুর্বল হাদিস যেটা মাউজু সেটা বাতিল আর জৈফ হাদিস যেটা একটু দুর্বল এটা ফজিলতের ক্ষেত্রে গ্রহণ অনেক মহাদ্দিসগণ করেছেন অতএব আমরা আশা করতে পারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি থেকে যে কেউ যদি কুরবানি নাও করে আর সে যদি রাসূলের আদেশ পালন করার জন্য জিলহাদ মাসে এই আমলগুলি করে তার চুল নখ দাঁড়ি সে না কাটে তাহলে সে কুরবানি করার মতো নেকি পাবে বলে আমরা আশা ব্যক্ত করতে পারি রাসূলের হাদিস থেকে হাদিসটি কি আর আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাসূল সাল্লাল্লাহু থেকে বর্ণিত হয়েছে ক্বাল আলী রজুলিন একজন ব্যক্তিকে কে রাসূল বললেন উমিরতুবি ইওমিল আজহা ইদান জালাল্লাহু আযজা ওয়া জাল্লা লিহাদিহিল উম্মতি একজন জয়নক ব্যক্তিকে কে রাসূল বললেন এই ঈদুল আজহার দিন অর্থাৎ কুরবানির দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ঈদ নির্ধারণ করেছেন অতএব এগুলোতে কুরবানি করবে ইম ব্যক্তি তার কাছে কুরবানি করার কোন পশু ছিল না গরিব অসহায় মানুষ সে বলল গোল্লা রসুসাল্লাম কোনো ব্যক্তি যদি ইলাম মানি হাতান সে যদি কোনো পশু না পায় শুধুমাত্র একটি পশুর মালিক হয় মানি হাতান হচ্ছে যারা দুধ পান করার প্রাণীকে প্রাণীকে আরবের মানুষরা বলতো এটা হচ্ছে মানি হাম দুধ পান পান করার জন্য একটি মাত্র প্রাণী আমার কাছে আছে এখন কি আমি কুরবানি করব। আফা উজ্জা বিহা রসুল আমি কি এই প্রাণী দ্বারা কুরবানি করব যেহেতু ব্যক্তিটি গরিব ছিলেন রসুল্লাহ সাল্লাম বললেন কলালা না তুমি এই প্রাণীকে কুরবানি করো না এই প্রাণী একটি প্রাণী তোমার কাছে রয়েছে এটা দিয়ে তুমি কুরবানি করলে তুমি খেব আসবে কি এটা দুধ বিক্রি করে তুমি যে দিন পার করো পরিবার চালাও না এটা তুমি কুরবানি করবে না ওলা কিন তা খুদ মিন সা রিকা অত কল লেমু হাউসফাওরকা অত কস্ু সারিবা কা ও তাহালিকু আনা তাকা দালিকা তামামুস সেই জাতিকে আইন দা ও সা আমি না তুমি এই একটি উটের দুধ দুধের উটকে কুরবানি করবে না কী আমল করবে তুমি যখন মানুষেরা কুরবানি যারা করতে সামর্থ্যবান তারা যখন কুরবানি করবে অতএব ঈদের নামাজ পড়ে তুমি তোমার চুল কর্তন করবে তুমি তোমার নখ কর্তন করবে তুমি তোমার মোষ কর্তন করবে আর তুমি তোমার বগলের নিচে চুল কর্তন করবে তাহলে তাহলে আল্লাহর কাছে আশা করছি যে এটাই হবে তোমার কুরবানির পূর্ণতা মানে তুমি কুরবানি করার মতো নেকি পাবে বলে আশা ব্যক্ত করেছেন রসুল সাল্লি সাল্লাম এ মর্মে হাদিসটি থেকে আমরা বুঝতে পারি কোনো ব্যক্তি যদি কোরবানি করতে না পারে হাদ মাসের এই দশ দিন যদি সে কোরবানি আল্লাহর আদেশ পালন করার জন্য রসুলের আদেশকে ফলন করা ফলো করার জন্য কেউ যদি চাঁদ ওঠা থেকে নিয়ে এই দশ দিন সে তার চুল এবং যে সমস্ত অঙ্গ তার চুল কর্তন করা নখ কর্তন করা থেকে বিরত থাকে রসুলের আদেশ পালন করার জন্য তবে সে কুরবানি নেকি পাবে বলে আমরা আশা ব্যক্ত করতে পারি ইংসা আল্লাহ অতএব যারা কুরবানি করেছি যারা কুরবানি করে নেয় প্রত্যেকে আমরা এই জিলহাদ মাসের চুল নখ থেকে বিরত থাকবো

প্রথম নয় দিন অর্থাৎ এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা আসর আর রোজা এবং প্রত্যেক মাসে তিনটি করে রোজা সাল্লা অনেক গুরুত্ব দিতেন এবং তিনি আরও রাখতেন সাহারি তিনি এই এই দুইটা আমল বেশি বেশি করতেন অতএব ভাইরা আমার এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত আমরা রোজা রাখতে পারি জিনহাজ মাসে বিশেষ করে আলাহু বলেন কেউ যদি আরাফার দিনে রোজা রাখে নয় তারিখ রোজা রাখে অর্থাৎ প্রত্যেক দেশের নিয়ম অনুযায়ী নয় জাহাজ রোজা রাখে রসুসাল্লাম বলছেন তাহলে তার গুফির আল্লাহ জাম্বা জাম্বা সানাতেনে মতো তাবি আইন তাহলে তার জীবনের গুণা আল্লাপাক বিগত পূর্বের দুই বছরের গুণা আল্লাপাক মাফ করে দিন অতএব আরাফার দিনে নয় জুলহাজ প্রত্যেক দেশের হিসাব অনুযায়ী বাংলাদেশের হিসাব অনুযায়ী নয় তারিখের রোজা বহুত কল্যাণ রয়েছে অতএব আমরা নয় তারিখের রোজা রাখবো ইনশাআল্লাহ বিশেষ করে নয় তারিখের রোজা রসুল্লা সাল্লাম বলছেন সিয়ামু ইয়ামা আরাফা সিয়ামু ইয়াউম সিয়ামু আরাফা রসুল্লাম বলেন আরাফার দিনের রোজা ইন্নি আহতাসিব আল্লাহি আইয়ু কাফিরা সালাতি পাবলাহু ও সালাতি বাদাহু আল্লাহ নবী সাল্লাহ বলেন জিলহাজ মাসের নয় তারিখের রোজা কোনো ব্যক্তি যদি রাখে তাহলে আমি আল্লাহর কাছে আমি আল্লাহর কাছে এই আশা ব্যক্ত রাখছি এবং আল্লাহর কাছে আমি এই আশা রাখছি যে আল্লাহ ওই ব্যক্তি ওই ব্যক্তির জীবনের গুনা এক বছর পূর্বের এবং এক বছর পরের জীবনের আল্লাহ আল্লাহর আলামী মাফ করে দিবেন সুবাহ আল্লাহ অদেব প্রিয় দেশবাসী প্রিয় লেখাবাসী আমরা আরফার দিনের রোজা বিশেষ করে নয় তারিখের রোজা আমরা রাখার চেষ্টা করব এই আশা রাখছি যে নয় তারিখের রোজা রাখলে আল্লাহ তার জীবনের এক বছর পূর্বের এবং এক বছর পরের গুণা আল্লাপাক ক্ষমা করে দিবেন আবু দাউদ দুই হাজার চারশো পঁচিশ নম্বর হাদিস সামর্থ্য থাকলে জিল হাদমা সেনে দশ দিনে হজ করা আল্লাহ বলেন আল হাজু আসুর হামান ফরদি হিন্না যদি কেউ পারে তাহলে এই সামর্থ্য থাকলে এই জিলহাজ মাসের এই দশ দিনে হজ করবে তাহলে আল্লাহ পাক তাকে বহুত নেকি দান করবে সরেন আরেকটা এমন হচ্ছে যদি সমর্থ থাকে তাহলে এই মাসে কুরবানি করা রসুসাল্লাম বলছেন ইবনে মাজা শরীফের একত্রিশশো বাইশ নম্বর হাদিস মান ওয়াজাদা ওই ব্যক্তি যে কুরবানি করার সামর্থ্য রাখে অথচ কুরবানি করে না সে ব্যক্তি যেন আমাদের ঈদগাহিনা সতেব টাকা থাকলে আপনাকে কুরবানি করতে হবে যারা বলেছে কোটিপতিও কুরবানি না করলে গুণা হবে না তারা ভুল বলেছে বুঝতে ভুল করেছে অতেব আপনার কাছে সমর্থ থাকলে আপনাকে কুরবানি করতে হবে এ কথাই ঠিক সব ধরনের থেকে থাকা কারণ এই জিলহাজ মাস আল্লাহর কাছে পবিত্র মাস আল্লাহ রবুল আলমিন পবিত্র কোরআনে চারটি মাসকে কে হারাম ব্যক্ত করেছেন ঘোষণা করেছেন সম্মানিত মাস বলেছেন এই সম্মানিত মাসের মধ্যে হচ্ছে জিলহাদ মাস একটি আল্লাহ বলছেন এই দিনগুলো এই মাসগুলো হলো পবিত্র মাস ও দুনিয়াবাসী এই মাসগুলোতে খবরদার নিজের আত্মার প্রতি জুলুম করিও না আল্লাহ পাকে আমাদের সকলকে বোঝার তো অভিজ্ঞান কর